আপনি কি কখনো ভেবে দেখেছেন কনস্ট্রাকশন ড্রাইভার বা নির্মাণ ডুবুরির মতো পেশা কেন প্রয়োজন পানির নিচে বা গভীর মাটির তলায় কাজ করার এই পেশা যেমন রোমাঞ্চকর তেমনি কঠিন বড় বড় নির্মাণ প্রকল্পে বিশেষ করে যখন ভূগর্ভস্থ পল ড্রাইভিং বা পানির নিচে কাজ করতে হয় তখন এই ড্রাইভাররা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলুন সহজ ভাষায় আর বিস্তারিতভাবে জানি কেন তাদের কাজ এত প্রয়োজনীয় এবং কিভাবে তারা কাজ করে অনেক নির্মাণ প্রকল্পে মজবুত কাঠামো তৈরি করতে হয় বাঁধ বা আন্ডার ওয়াটার টানেল পান অনেক সময় পানির নিচে বা গভীর পানিতে বড় বড় স্তম্ভ বসানো হয় যাকে পাইল ড্রাইভিং বলা হয়। এই কাজ করতে গিয়ে শক্ত মাটি বা পাথরের কারণে ড্রিল বিট অনেক সময় ভেঙে যায় বা আটকে যায়। ড্রিল বিট কোনো সাধারণ জিনিস নয়। এটি অত্যন্ত ব্যয়বহুল ধাতু দিয়ে তৈরি কারণ এটিকে শক্ত মাটি আর পাথর ভেদ করতে হয়। যখন কোনো ড্রিল বিট পানির নিচে পড়ে বা আটকে যায়, সেটিকে পুনরুদ্ধার করা অত্যন্ত জরুরি কারণ এটি ছাড়া নির্মাণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। এসময় সময় কনস্ট্রাকশন ডাইভারদের প্রয়োজন হয়। কনস্ট্রাকশন ডাইভার পানির নিচে নেমে হারিয়ে যাওয়ার সরঞ্জাম বিশেষ করে ড্রিলবেট খুঁজে বের করে এবং সেটিকে উদ্ধার করে তবে এই কাজ মোটেও সহজ কাজ নয় পানির নিচে প্রায় কোন দৃশ্যমানতা থাকে না দিনের আলো পানির গভীরে পৌঁছায় না আর অনেক সময় মাটির নিচে পানিতে ধুলা মিশে থাকার কারণে চারপাশ একদম অন্ধকার হয়ে যায় তাই ড্রাইভারদের তাদের ইন্দ্রিয় আর অভিজ্ঞতার উপর নির্ভর করে কাজ করতে হয় তারা তাদের স্পর্শ এবং ধাতুর উপস্থিতি টের পেয়ে সরঞ্জাম খুঁজে বের করেন যখন তারা সরঞ্জাম খুঁজে পান তখন তা উদ্ধার করার জন্য বিশেষ ব্যবহার করেন ড্রিল সরঞ্জাম বিট বা অন্যান্য যন্ত্রাংশগুলো শক্তভাবে বাঁধেন যাতে পরে ক্রেনের সাহায্যে সেটি উপরে তোলা যায় পুরো প্রক্রিয়াটি করতে প্রচুর দক্ষতা এবং ধৈর্যের প্রয়োজন হয় পানির নিচে কাজ করতে গিয়ে অনেক সময় প্রচন্ড ঠান্ডা স্রোত বা তলদেশের বিপজ্জনক অবস্থার সম্মুখীন হতে হয় যা কাজকে আরো চ্যালেঞ্জিং করে তোলে ড্রাইভারদের কাজ শুধু সরঞ্জাম উদ্ধারের মধ্যেই সীমাবদ্ধ নয় তারা নির্মাণ স্থানের অবস্থা পর্যবেক্ষণ কাঠামো মেরামত এবং নিরাপত্তা যাচাইয়ের কাজও করে বড় বড় সেতু বা বাঁধ তৈরির সময় পানির নিচে স্তম্ভ ঠিকমতো বসেছে কিনা সেটি নিশ্চিত করতেও তাদের ডাকা হয় এ ধরনের কাজ করার জন্য ডাইভারদের বিশেষ প্রশিক্ষণ এবং দক্ষতা দরকার তাদের শারীরিকভাবে শক্তিশালী হতে হয় কারণ পানির নিচে দীর্ঘ সময় কাটানো এবং ভারী সরঞ্জাম পরিচালনা করা সহ সহজ কাজ নয় একই সঙ্গে তাদের মানসিকভাবে দৃঢ় হতে হয় কারণ অন্ধকার চাপপূর্ণ পরিবেশে কাজ করতে গিয়ে বা দ্বিধার দেখা দিলে কাজ করা সম্ভব নয় তো বন্ধুরা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন ধন্যবাদ